এবং এটা এই
তরুনদের জবের পাশাপাশি নতুন কর্মসংস্থান সৃষ্টি বা উদ্যোক্তা বানাতে কাজ করা হচ্ছে-বরিশালে।
অপরচুনিটি যারা জব দিবে, অর্থাৎ যে এন্টারপ্রেনার, তাদের সাথে একটা লিঙ্ক করছি আমরা, সেই পলিসি নিয়ে কাজ করছি। তা আশা করা যায় যে এখানে আসলে কোনো প্রত্যন্ত এলাকা বলতে কোনো এলাকা নেই, এখন সবাই গ্লোবালি কানেক্টেড। সেখানে যদি তাদেরকে আমরা এইভাবে উদ্বুদ্ধ করতে পারি, তাদের মধ্যে ওই চেতনা ঢুকিয়ে দিতে পারি, ইনশাল্লাহ এই এলাকার যে আর্থসামাজিক যে আমরা পিছিয়ে পড়া এই এলাকা, সেটা থেকে উত্তরণ করতে পারবো।
প্রত্যন্ত অঞ্চল বলতে কিছু নেই, সবাই গ্লোবালি কানেক্টেড। তরুণদেরকে উদ্বুদ্ধ করার পাশাপাশি তাদের মধ্যে চেতনা ঢুকিয়ে দিতে পারলেই ঘুরে দাঁড়াবে বাংলাদেশ। এতে সবাই মিলে কাজ করার সুযোগ রয়েছে।
প্রথার মতো অবস্থা ছিল, সেই দাসপ্রথার ওই চক্র থেকে বেরোতে পারছে না। তো সেখানে সরকারের যেমন অনেকগুলো কাজ করার আছে, এবং আমরা যারা সামাজিক যারা যে লোকগুলো আছে, বিশেষ করে আপনারা সাংবাদিকরা সহ, এই বিষয়গুলো আসলে তুলে ধরা দরকার। এবং বিশেষ করে ইয়াং যারা আছে, যাদের নেতৃত্বে এই আজকে এই পরিবর্তন আসছে, তাদেরও আসলে অর্গানাইজ হয়ে এই বিষয়গুলোতে ফোকাস করতে হবে। কারণ হলো যে আমরা তো চলে আসছি দীর্ঘদিন ধরে, আমাদের 53 বছর স্বাধীনতা, এবং সেখানে আমরা অনেক স্ট্যাটিস্টিক্স দেখছি যে আমাদের দারিদ্র্য সীমা সেটা অনেক নিচে নেমে গেছে বলছি, কিন্তু আসলে আপনি দেখেন যে আশেপাশে যদি আমরা দেখি, সেটি কিন্তু আসলে ওই স্ট্যাটিস্টিক্সের সাথে আসলে বাস্তবতা একটু ডিফারেন্ট। তাই এখানে আমরা সবাই মিলে কাজ করব, সেই সুযোগটা আছে।
জেলা প্রশাসন ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উদ্যোগে তারুণ্যের ভাবনায় কর্মসংস্থান বিষয়ক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman.
রয়েছে একটা ডেফিনেশন রয়েছে, কিন্তু তারপর আমরা বলবো কি, তারুণ্য হচ্ছে সক্ষমতা, সৌন্দর্য, সজীবতা।
এক কাপ চা খাওয়া আর একটা বরবটি খাওয়া তার স্বপ্ন।
এবং সামনে উপবিষ্ট অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী।
সভায় জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন শ্রম মন্ত্রণালয়ের উপসচিব কামাল হোসেন, বিএম কলেজের অধ্যক্ষ ডক্টর শেখ মোহাম্মদ তাজুল ইসলাম, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ গোলাম কবির, উপাধ্যক্ষ সরকারি বরিশাল কলেজের অধ্যাপক লতিফা আক্তার, বরিশাল বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্য সচিব সিরাজুল ইসলাম, সাব্বির হোসেন সহ বরিশালের বেশ কয়েকটি ইউনিভার্সিটি ও কলেজের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। Umme Salma, news desk, report 71।